নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আমি চম্পা কিচেন থেকে বলছি। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি। ভিডিওটা হলো আজকে আপনাদের ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আসুন আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য চলুন রান্নাঘরে আপনাদের যাচ্ছি নিয়ে। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এক ডিম বাঁধাকপি রেসিপিটা বানানোর জন্য কী কী নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাঁধাকপির পনির বানাবো, ডিম বাঁধাকপির পনির। তো নিয়েছি আমি 3টে ডিম নিয়েছি, আর এখানে বাঁধাকপি কেটে ধুয়ে রেখেছি, আর কয়টা কালো কাঁচা লঙ্কা নিয়েছি কালো রঙের, আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তেজপাতা, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, লবণ, হলুদ, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো। এখন আমি এই বাঁধাকপিগুলো একটু ভাপ দিয়ে নেব জলের মধ্যে। উনুনে আঁচ ধরিয়ে দিয়েছি। এই বাঁধাকপিগুলো আমি এখন একটু জল দিয়ে ভাপিয়ে নেব। বেশি ভাপাবো না, হালকা ভাপাবো। এখন আমি এগুলো চাপা দিয়ে ঢেকে দেব। আমার বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখুন আমার ভাপানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে মিক্সিতে পিষে আনবো। বাঁধাকপি ডিম পনিরগুলো বানানোর জন্য ডিমগুলো ভেঙে নেব। ডিমগুলো ভেঙে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আমি দিয়ে দেবো পিষে রাখা বাঁধাকপির পেস্টগুলো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপির মধ্যে আমি কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেগুলো পেস্ট করে নিয়েছি। এখন আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব। ভালো করে এগুলো মিশিয়ে নিয়েছি ডিম আর বাঁধাকপির পেস্টটা। এখন আমি এই পাটিটার মধ্যে একটু সাদা তেল মেখে দিয়েছি, দিয়ে দিয়েছি। এখন মেখে নেব চারিপাশটা। এখন আমি বাটির মধ্যে পেস্টটা ঢেলে নেব। তেল মাখা বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে জল দিয়ে দেব, আর জলের উপর আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দেব। এখন আমি স্ট্যান্ডের উপর বাঁধাকপির পেস্টটা বসিয়ে দেব। স্ট্যান্ডটা বসিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। এখন বাটির মধ্যে এই থালাটা দিয়ে চাপা দিয়ে ঢেকে দেবো, আর ওপর থেকে এই গামলাটা দিয়েও আমি চাপা দিয়ে ঢেকে দেবো। এখন প্রায় 10 থেকে 15 মিনিট লাগবে আমার এটা জমতে। তো বন্ধুরা, আমার বাঁধাকপি ডিম পনিরটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো ঢাকা খুলে। এই দেখুন ডিমটা কিরকম সুন্দর হয়ে জমেছে ডিম পনিরটা। এখন আমার ঠান্ডা হলে আমি ছাড়িয়ে এটা পিস পিস করে কেটে নেব। আমি এরকম করে লম্বা করে কেটে নিয়েছি, এখন পিস পিস করে আমি কেটে নেব পনিরের মতন।
এই দেখুন, আমি এই সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো এই সাইজ করে কেটে নেব। কেটে আমি তেল দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমার বাঁধাকপি ডিম পনিরগুলো এতগুলো হয়ে গেছে। এখন আমি আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সর্ষা তেল। তেলটা গরম হলে আমি ডিম পনিরগুলো ভেজে নেব, বাঁধাকপি ডিম পনিরগুলো। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে বাঁধাকপি ডিম পনিরগুলো ভেজে নেব। ভাজার সময় অল্প অল্প আঁচ দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমার বাঁধাকপি ডিম পনিরগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখুন, এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর বাদ বাকিগুলো এরকম করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো আর একটু সরষের তেল। আমার ডিম ভেজে তেল ছিল একটু কড়ার মধ্যে, আর একটু আমি সরষের তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো আমি সাদা জিরে। আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে সামান্য আমি লবণ দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর সামান্য পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। পেঁয়াজগুলো আধা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি দিয়ে দেব টমাটোর কুচি, দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো জিরা বাটা, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি ভালো করে মশলাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। অল্প, অতটা ভাজিনি, একটু আধা ভাজেছি। এখন আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখন ভালো করে আমি মটরশুঁটির সাথে মশলাগুলো মিশিয়ে নেব। মিশিয়ে মটরশুঁটিগুলো একটু হালকা ভেজে নেব। বন্ধুরা আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, মটরগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে। এই দেখুন, এরকম করে মশলাটা ভেজে দিয়েছি, আর মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব জল। আমি বেশি জল দেবো না, মাখা মাখা রাখবো। আমি এই পরিমাণ জলটাই দেব, আর দেব না জল। এখন আমি জলটা ফুটলে আমি বাঁধাকপির ডিম পনিরগুলো দিয়ে দেব। আমার জলটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা গরম মশলাটা। আমার বাঁধাকপি ডিম পনিরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
আমার বাঁধাকপির রেসিপিটা হয়ে গেছে, ডিম পনিরটা। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতাগুলো। বন্ধুরা, আমার বাঁধাকপির ডিম পনিরটা হয়ে গেছে। দেখুন, এমন করে আপনারা ডিম পনিরটা বানাবেন, খুবই ভালো লাগে খেতে। আর আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। নমস্কার।